Hello guys, welcome back to my channel Bong Shreya. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমার সোনা এই প্রথমবার আমাকে বাজার করে দিচ্ছে। দেখো ও বেগুন কিনছে এখন। দাম দর ভালোই করতে পারে, কিন্তু আমি দাম দর কিছু করতে পারি না, সেই জন্য মানে আমাকে যে দাম বলে আমি সেই দামেই নিয়ে নিই বেশিরভাগ সময়ই। তো আমার সোনা এখন বাজার করে দিচ্ছে, আমরা এখন বেগুনগুলো বেছে নিচ্ছি। কিছু কিছু পোকা লাগাও আছে। তো শেষ হাট যেহেতু শেষের দিকে, সেই জন্য একটু কম দামে, শেষের দিকে একটু কম দামেই পাই, সেই জন্য কম দামে নিচ্ছি, কারণ তার আগে আসার সময় পাইনি, তাই শেষের দিকে নিতে হচ্ছে। তো চলো এখন আরও অনেকগুলোই বাজার আছে, তো দু থলে করেছি, আরও একটা থলে মামার বাড়িতে রেখে এলাম, আর এটা হচ্ছে আর একটা থলে আমার সোনা নিয়ে আছে। আমাকে বলছে যে আমাকে নিতে, কিন্তু আমি অত ভারী থলেটা নিতে পারবো না, তারপর বেগুনগুলো নিয়ে তো আরও ভারী হয়ে যাবে, সেই জন্য। তো চলো এখন বাজারটা করে নিই, তারপর কথা হচ্ছে।
আমার এগুলাই শেষ হবে না।
1.5 কেজি হয়ে যাবে। এই 30 টাকা দিয়ে বেগুন বিক্রি নেই, 10 টাকাটা
গোটায় ধুলো ভর্তি হয়েছে।
15 টাকা।
কত? 12।
অন্নপ্রাশনের পরের দিন আমার মামার বাড়িতে খেতে বলেছিল আমাকে আর ওকে আর দোলনকে আমার মাকে। তো আমরা খেতে এসেছি এখন। আমাদের দুজনের খাওয়া হয়ে গেছে, দিয়ে আমরা এখন রোদ নিচ্ছি গায়ে, আর সবাই খাচ্ছে ওটা দেখছি। এটা হচ্ছে আমাদের হিরো তন্ময় 2, মানে আমার ছোটো মামার নাম তন্ময়, তার ছেলে, সেই জন্য তন্ময় 2।
কই দেখি দেখি দেখি।
তো এর অন্নপ্রাশন হয়ে গেছে, সেই জন্য আমার তো এখানেই শ্বশুরবাড়ি, তো আমি ভাবছি ওকে নিয়ে চলে যাবো। এটা হচ্ছে আমাদের গরু, এখন বাজারে বসে বসে গায়ে রোদ নিচ্ছে, ঠান্ডা লেগেছে তাই চোখে জল পড়ছে।
ঠান্ডা লেগেছে।